আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরাও সবাই আমাদের সকল রান্নাঘর থাকি অনেক ভালো আছি, অনেক ভালো আছি। বিসমিল্লাহির রহমানির রহিম। বাট বালা নাই, আপনারা বুঝতে পারেন বালা, আমি বালা নাই। এত খারাপ শরীর, এত খারাপ, এত ঠান্ডা কাশি, আমি আপনারা বলে বুঝাইতে পারতাম না। আর আমার বিচারা কালকে গিয়ে ঔষধ একটা আনছইন ফার্মেসি থেকে, তারা দিছে, এইটা খাইয়া আর আমি চাইতে পারলাম না। আমার রাজপুতুর সারা রাত কত সময় বাদে বাদে আম্মু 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 করে খালি চিকরাইছেন। আমি চাইতামও পারলাম না, তারার লগে আমি মারতামও পারলাম না, আমি কিতা কইতাম কইতে পারলাম না। এইখানে আমি ছোট্ট একটা মিনি ব্লগ লইয়া আইছি, আশা করি আপনার কাছে ভালো লাগবো। ছোট্ট মিনি ব্লগ আমি আমার আপনজনের খুশির লাগি এগুলো এখন আমি অসুস্থ শরীর লইয়া ওইগুলো আমি বানাইছি। এখানে আমার আপনজন, আমার আপন মানুষ, আমি মায়া তাকে এগুলো করছি, আমি ভালোবাসি এগুলো করি, আমার পছন্দ। এখানে আমি কিমা দি পাস্তা বানাইছি, যার লাগে বানাইছি তারা খুব ভালোবাসা খাইবা। এখানেও সালাদ বানাইছি, টমেটো, কাঁচামরিচ, পেঁয়াজ, ধনিয়া পাতা দিয়া গরানি ধনিয়া পাতা, আমার পুত্র কইবা বাবার সালাদ। আর এখানেও আমি এখানে মুখে দিই মাছ রাঁধছি, মিরকা মাছ, আলহামদুলিল্লাহ সুনাইস হয়েছে। এখানে টেঙ্গা রাঁধছি জলফই দিয়ে, আমরা সিলেটি জলফই। আর এখানে আমি একটা তাল সাজাইয়া নিছি, এক তাল সাজাইছি সন্দেশ, সিলেটি নাইকলের পপ, সিলেটি লবণের বড়া আর ইডলি পিঠা চারটা দিছি, জায়গা না করিও চারটা দিছি। এখন কমি বানাইয়া তাল তারে সাজাইয়া নিছি। এখানে আমি বিরিয়ানি বানাইয়া নিছি। বিরিয়ানি এত মজা হয়েছে, এত মজা হয়েছে বিরিয়ানি, আলহামদুলিল্লাহ সুনাইস হয়েছে বিরিয়ানি। আর এখানে আমি মিট বুনছি সাতকরা দি, মিটটা সাতকরা দি বুনছি। আর এখানে আমি কাবাব দিছি, সমোসা দিছি, পেস্টি দিছি, আমার নিজের হাতের বানাই এগুলো দিছি। এগুলো খাল লাগে বানাইছি, আপনারা তো হইল না। এত সময় আমি মেথা দিলাম, এগুলো বানাইছি আমার এখন প্রিয় মানুষ, তাই না আমার আমার পেটের সন্তানের লাখান আমি তাদের ভালোবাসি, মায়া করি, তাইনও আমার লাগি মায়া, তানোর আমার লাগি মায়া। আমার বাতি যারা ইয়ান বাংলাদেশ থেকে আইসেন কালকে, আমরাও যাইমু, ওগুলো রেডি করছি লইয়া যাইমু। আমরা বারে বারে না করলে আমার শরীর খারাপ, আপনি আর আইও না, আইও না, আইও না চাচা, আইও না, বারে বারে কইরা আমার শরীর খারাপ। তার বাদে বুঝবা বুঝছেন মনে হয়, তারপর রেডি করমু যাইমু, কষ্ট করিও লাগি বারে বারে না করা। তার বাদে তো আমরা আর মন মানে না, মন তো আর মানতো নাই। নিজের আপনজন বাংলাদেশ থেকে আইসেন, এটা কিছু লইয়া না গেলে তো নিজের কাছে তো মনে কষ্ট লাগবো না। আমি ও আমি রেডি করছি, আমি ভালোবাসি একদিন আলহামদুলিল্লাহ। ভাই আমার প্রিয় আপু ভাই আঙ্কেল আন্টি যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে আছেন তারা লাগে অনেক দোয়া ভালোবাসা। যারা আমার চ্যানেলে নতুন প্লিজ প্লিজ সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, লাইক দিবা, শেয়ার করবা, কমেন্ট করবা, দেখতে থাকবা, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ। Thank you for watching. আজ পর্যন্ত সবাই ভালো থাকুক। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।